Good morning তোমাদের সবাইকে। আমি পাপড়ি, আর আজ আমি আবার হাজির হয়ে গেছি আমার সারা দিনের একটা সুন্দর vlog নিয়ে। আমার দিনটা শুরু হয় প্রচণ্ড ব্যস্ততা দিয়ে, যদিও দিনটা খুবই সাধারণ, কিন্তু শুরু হয় প্রচুর ভালোবাসার কিছু মুহূর্ত দিয়ে। ছেলের জন্য রান্না করা, ওর টিফিন গুছিয়ে দেওয়া, স্কুলের জন্য সমস্ত কিছু গুছিয়ে দেওয়া, সকালের এই ব্যস্ত সময়টা আমার ভীষণ ভীষণ ভীষণভাবে একদম মানে রাজধানী এক্সপ্রেসের মতো কাটে। আজকে ভাবছি ওর টিফিন একটুখানি চিল্লা বানিয়ে দিই, কিন্তু সেটাকেই ভাবলাম একটু স্পেশাল করে ওর ভেতরে একটুখানি চিজ টিজ দিয়ে ওকে একটুখানি খুশি করে দিই। ও চিজ খেতে খুব ভালোবাসে, যাতে সারা দিন ও একটুখানি এনার্জি পায়। আর এই দেখো, ওর বাবা চললো কাঁধে ব্যাগ নিয়ে, যেন ওই স্কুলে যাচ্ছে। ছেলে মেয়েদের স্কুলে যাওয়া আজকালকার যেন মনে হয় বাবা মাই স্কুলে পড়াশোনা করছে, তাই না বলো? তো চলো ব্লগটা শুরু করি।
Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Good morning. Morning তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে আমার, দেখলে কুটুস তো চলে গেছে স্কুলে, ওকে টিফিন টিফিন করে তারপর একটুখানি আমি একটু মানে কি বলবো, এই ছোটোটাকে নিয়ে পড়তে হয়। ও অনেক সময় উঠে পড়ে, ওকে খাওয়ানো দাওয়ানো। আজকে ওঠেনি, আজকে একটু দুধ খেয়ে ঘুমিয়ে গেছিলো। তো এনার এই যে মামা গুড মর্নিং, গুড মর্নিং তাতি, কি যে বলে ও নিজের ভাষায় ওই জানে। আর ওয়েদারটা আজকে বাইরেটা একদম জঘন্য হয়ে আছে, জানি না মন্থার এফেক্ট কিনা। তো এবার এবার মনে হচ্ছে শীতটা পড়বে, কারণ এই এই টাইমে বৃষ্টি মানেই হচ্ছে কিন্তু শীত পড়া। বুধবার, আর আজকে সেরকম কিছু প্ল্যানিং নেই। সকালবেলা একটা মিস আপ হয়ে সকালবেলা একটা মিস হয়ে গেল ব্যাপার। ওর ভ্যাকসিনটা ছিল কিয়ার, সেটা অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো কুড়ি দিন, যেহেতু ওর শরীর খারাপ ছিল বলে, মানে পেট খারাপ, ডায়রিয়ার প্রবলেম ছিল বলে তোমরা তো জানোই, ও তাই জন্য ভ্যাকসিনটা দেওয়াতে পারিনি। তো শরীর খারাপ থাকলে ভ্যাকসিন দেওয়া যায় না। মামা কি করছিস? খালি ওইখানে ওই পর্দার ফাঁকে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তো আমাকে দুটো প্লেট দিও, হ্যাঁ হয়ে গেলে।
কে এসেছে? কে এসেছে? কিউ কে এসেছে? আঙ্কেল এসছে। তো স্নান ধান আমার হয়নি কমপ্লিট, এটাকে স্নান করে দিলাম কারণ আজকে বৃষ্টি পড়ছে, আজ সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বাইরেটা দেখলাম যে অবস্থা, আমি তাড়াতাড়ি করে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়ে আবার কুটুসকেও আনতে দেখি আমি যাই না ও যায়, কারণ এ যদি না ঘুমায় তাহলে আমি কুটুসকে আনতে যেতে পারবো না, ওকেই বলবো আনতে। আর এত কাছে কুটুসকে খালি বলি তুই নিজে চলে আয়, কিছুতেই আসবে না। তো যাই হোক আস্তে আস্তে শেখাতে হবে, কারণ বড় হচ্ছে, সবসময় গিয়ে গিয়ে আনাটাও তো পসিবল হয় না, আর চেষ্টা করি যতটা সম্ভব নিয়ে আনার আর কি। তো যাই হোক একে এখন চলো ঘুম পাড়িয়ে দিয়ে, বাজলো এখন একটা বাজতে দশ। আজকে সব তাড়াতাড়ি, মানে ওর হওয়া মানে আমার হাফ কাজ কম, হাফেরও বেশি কাজ কমপ্লিট হয়ে যাওয়া। তো এবার ও ঘুমিয়ে পড়লে কি আমি বাকি স্নান ধান পুজো টুজোগুলো সেরে বাকি সব টুকটাক কাজগুলো সেরে নিতে পারবো। ওদিকে আজকে দুপুরে বললাম মাসিকে বললাম আজকে একটা কাজ করো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে খিচুড়ি করো, অনেকদিন খিচুড়িও হয়নি, আর আমরা তো সবাই খিচুড়ি পছন্দই করি খেতে। তো খিচুড়ি আর মাছ কষা, মানে মাছ কাতলা মাছ কষা, বললাম পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু সুন্দর করে কষা কষা দেখবে ভালো লাগে মাঝে মাঝে। খিচুড়ি আর ডিম কষাও খাই মাঝে মাঝে, কিন্তু আজকে মাছটা ছিল না, মাছটাই করে ফেলো। তো ওর ওর কিয়াও আজকে খিচুড়ি খাবে, খিচুড়ি আর মাছ ভাজা। তো কিয়া ঘুমিয়ে গেছে, যাই আমি এবার কাজটা সেরে নিই, না হলেই না দেরি হয়ে যাবে, এবার দেরি হলেই সব দেরি। বাজলো এখন একটা কুড়ি। চলো বাইরের বৃষ্টিটা এখন একটু কম, বাইরের বৃষ্টিটা একটু একটু কমেছে, কিন্তু মেঘলা আছে, সারাদিন ডিপ্রেশনেই থাকবে মনে হচ্ছে। হয়ে গেল। ছাতা, একটা ছাতাও পাচ্ছি না খুঁজে। এবার কুটুসকে আনতে যাবো, সে আমি যাই আর সৌম্য যাই, ছাতা তো লাগবে, যা বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবলাম চট করে ব্লিঙ্কিট থেকে ছাতাটা এনে নিই। ব্লিঙ্কিট বাবার জয়, সত্যি তাই, মানে হট করে পাওয়ার জিনিস। এবার আমি তো বাগুইআটি যেতে পারবো না ছাতা কিনতে, এইগুলোর জন্য সিরিয়াসলি এই অ্যাপগুলো এত কাজে দেয়, মানে আট মিনিটে একদম ফটাকসে ছাতা চলে আসবে, ফটাকসে আমি কুটুসকে আনতে যেতে পারবো। মাম্মা উঠে গেছো? চলো চলো খেয়ে নেবে বাবু, চলো তাড়াতাড়ি খেয়ে নেবে। এসো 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 বাবু। তো কুটুসকে আনতে এসেছি এখন। কুটুসের স্কুল হয়ে গেল। কুটুস, অনেকদিন পর আজকে আমি তোমায় আনতে এলাম, কেমন লাগলো তোমার? ছাতা ভালো না ছাতাটা?
দারুণ।
লাস্ট মোমেন্টে ব্লিঙ্কিট কি জয় হোক বাবা।
তিন দিন এসে গেছে।
ওই যে টিন টিন, চান কর বাবা, খিদে পেয়ে গেছে, তিনটে বাজে। আমি গেছিলাম, মেয়েকে হাফ খাওয়ালাম, খাইয়ে আনলাম, ধরো আমি যাই ইয়ে করি।
কি হলো? পা
এই ওইটা মা সরস্বতী। আজকের মেনু হচ্ছে যে গরমা গরম খিচুড়ি আর এই যে মাছের কষা আর আলু পোস্ত। খিচুড়ি এমনিতেই আমাদের খুবই পছন্দ, ভালোই লাগে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি একদম আইডিয়াল। ইলিশ মাছটা থাকলে, এই তো জল পড়েছে না, এটা ওই কাতলা মাছ, ইলিশ মাছটা থাকলে ভালোই হতো। দাদাভাই খেয়ে নিক তারপরে যাবে, সারাদিন দেখেনি না দাদাভাইকে। এই তুই কি করছিস? চল চলো চলো আমি নিচ্ছি, এনো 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 চলো। আই যা পড়ে গেল, তোলো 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 তোলো, চলো চলো ভেতরে চলো। কি কি ওইগুলো মুখে না দিলেই নয় মাম্মা। ওরে ফ্যানটা চালা রে, তোরা কি করছিস? তো চলো এখন একটুখানি চোখটা দু চক্ষু একটু বন্ধ দু চক্ষু একটু বন্ধ করতে হবে, নালে সেই ভোর সাড়ে পাঁচটা থেকে চলতেছে পর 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 পর। একটু চোখ না বন্ধ, একটু এনার্জি নিতে গেন করতে হবে আর কি। হ্যাঁ নাও চা এসে গেছে, ওটো। গুড ইভিনিং। চাটা খাই, দেখলে ফেললে তাড়াতাড়ি ফেললো চাটাকে, দেখো দেখো চাটা এলাম, চা চা করছিল একটু, আজকে একটু বৃষ্টি টিষ্টি পড়েছে তো তাই ভাবলাম চাটা একটু তাড়াতাড়ি খাই, অন্যদিন চা খেতে ইচ্ছা করে না, আজকে ভাবলাম চা। আমার ফেভারিট, তোমার ফেভারিট বিস্কিট, নাইস টাইম। যদিও এত মিষ্টি দেওয়া থাকে, মিষ্টি মিষ্টি যেহেতু চাটা মিষ্টি কম লাগে, কিন্তু তাও যদিও চায় আমরা চিনি খাই না, সুগার ফ্রি। কি এটা কি নিয়েছিস? হ্যাঁ মাম্মু এটা কি নিয়েছো? ওটা ওটা রেখে দাও, দাও আমাকে দাও মাম্মা, দাও দাও। Thank you, good girl. টা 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 ধরো না ধরো না ধরো না ওটা। হ্যাঁ গুড ইভিনিং। চাটা তো অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, দেখলে ইভিনিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে। কুটুসের ম্যাম আসবেন এখন, সেটাই ওয়েট করছে। কুটুসকে বললাম চল একটু বাংলাটা পড়িয়ে দিই। কি রে তুই বাবার পাশে শুয়ে শুয়ে ফোন দেখছিস? বললাম চল একটু বাংলা একটা চ্যাপ্টার পড়িয়ে দিই। দেখতে দেখতে এক্সামও চলে আসছে, ফার্স্ট ডিসেম্বর থেকে এদের পোস্ট মিড টার্ম হবে, দেখতে দেখতে চলে চলেও আসবে। ধরো এই মাস তো শেষ হয়ে গেল, আজকে উনত্রিশ তারিখ, আর দুদিন হলেই শেষ অক্টোবর মাস। নভেম্বর তো হুড়হুড় করে বেরিয়ে যাবে কোথা দিয়ে জানি না, ডিসেম্বর তো হলে হয়েই গেল। তো আর এই যে এনার দুষ্টুমির বিরাম নাই, আর ইনি একটার পর একটা কি যে করে বেড়াচ্ছে ভগবান জানে। এখন I I I না তুমি এখানে যেও না মামা, এখানে যাও, এখানে যাও, এখানে খেলো।
এখানে গিয়ে খালি আমার গণেশজিকে এমন ঠেসে দেবে পুরো সব উল্টো উল্টোপাল্টা হয়ে যাবে, মানে যা তা করছে আর যা তা করছে। এই বয়সটা যদিও তাই ভাবছি যে ওই যে ঠাকুরের, শিব ঠাকুরের পাশে যে ত্রিশূল, ওটা মাঝে মাঝে নিয়ে না মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। তো ভাবলাম কি, ভাবলাম যে যতদিন না একটু না বড় হচ্ছে এসব জিনিস ভেতরে ঢুকিয়ে রাখা বলে এখন কোন সময় মুখে ব্যথা পেয়ে যাবে, ওটাই টেনশন, ওটাই চিন্তা। কারণ এটা ভাবছি যে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরও বুঝবে, কিছু করার নেই, বাচ্চা মানুষ লেগে গেলে তখন মুশকিলের শেষ নেই। আর ওটা একদম শার্প, তো যত শার্প অবজেক্টস ওর হাতের সামনে না রাখা যায় তত ভালো। কি দিয়েছিস দেখো, কাজল, কাজল তো কাজল দিচ্ছে আমাকে সে। এটাকে খুললে কি করে? হায় হায়, না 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 না, সরে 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 সরে, এ বাবা রে, এটাকেই খুলেছে দেখ। আ সরো সরো, হাত সরাও। ওই পড়ে যাবি তো, দেখেছো দেখেছো, দেখো এটা কি নিয়ে যাচ্ছ, ওরে বাবারি, দেখেছো, দেখো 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 করছে, দেখো করছে, দেখো। তো বাজলো এখন পৌনে নটা, ভাবলাম যে ডিনারটা সেরেই নিয়ে আজকে ডিনার আমাদের ম্যাগি, দাও এটাকে ধরি। উফ, ও হাতে কোথার থেকে একটা চুড়ি গচিয়েছিল হাতে। তো চলো কি আর ভাতটাও বসাবো। নটা দশ বাজে, পৌনে নটা না, নটা দশ বাজে। স্কুল কি কুটুসের কুটুসের ম্যাম কুটুসের ম্যাম চলে গেছে। আর ইয়ে করে দিই, কি বলে, চলো আমরা ডিনার করে কুটুসের আবার ম্যাগি স্যুপ খাবে, ম্যাগি স্যুপটা ওকে বানিয়ে দিই। কুটুস ম্যাগি স্যুপ খেতে বেশি পছন্দ করে, তো এই যে কি আর ভাত হয়ে গেছে, আর এই যে কুটুসের ম্যাগি স্যুপ হচ্ছে। আমাদেরটা ওখানে অলরেডি করেই রেখে দিয়েছে মাসি। আমাদের ওই চাউমিন যেভাবে করে সেভাবে ম্যাগি আমরা খাই, ভালো, ওটা বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে স্যুপটাও ভালো লাগে। এই তো করছি। তোমার মেয়ে কি, তোমার মেয়ে কি ওখানে মাছি ধরছে?
হ্যাঁ,
বাহ, নাও তোমার ছেলের স্যুপ, ম্যাগি স্যুপ।
দেখো
হ্যাঁ, ওইটাকে ছিঁড়ে ফেলার সময় চলে এসেছে। হাই, আবার মুখে দিচ্ছে হাতটা, দেখেছো?
এখানে এখানে অনেকেই
হ্যাঁ, আবার কি না, এখানে চ, খেয়ে বোনেরটা নিয়ে চলে যাবো উপরে। ওই যে তোমার স্যুপ পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ওই যে দেখো, ধনে পাতা টনে পাতা দিয়ে করেছি একদম পাহাড়ের পাহাড়ের মতো।
খুব সুন্দর হয়েছে।
চেষ্টা করেছি, করেছি মানে চেষ্টা করেছি। আমার জাস্টিন বিবারের গান দারুণ লাগে, তো আমি এখন জাস্টিন বিবারের গান শুনছিলাম, let me love you, heavy গানটা, হেভি গানটা। ওই দেখো, বেশি শোনাতে পারবো না, কপিরাইট হয়ে যাবে। হেভি লাগে। হচ্ছে আমাদের ম্যাগি, আর এটা কুটুসের ম্যাগি।
ঠিক আছে? যা যা মেডিসিন খান সমস্ত কিছু খেয়ে রাখতে বলবেন, ঠিক আছে? তাহলে ফ্রি হয়ে গেল নটার মধ্যে। আমার নটা থেকে
তোমরা কি শোবে না?
কোথায় শোবে?
বেশ মজলিসের ইয়েতে বেশ রিল্যাক্স মোডে তোমরা শুয়ে কি করছো? সিনেমা দেখছো?
সমস্ত কিছু করে দিয়েছি।
হয়ে গেছে। আর ইনি কি করছে বাবা? ছত্রপতি শিবাজি পড়ছে তোমার মেয়ে, তারপর পেজ ছিঁড়ে।
পেজ ছিঁড়ে দিয়েছে।
বাহ দারুণ পড়া, আধা পেজ নেই।
उसको बोल मुझे कॉल
কি পড়াকু মেয়ে আমার, ছত্রপতি শিবাজি পড়ছে, তাও আধা পেজ নেই ওর মধ্যে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। বাজলো রাত্রি সাড়ে দশটা, ওকে ফ্রেশ করে দিয়েছি, আমি এখন নিজে ফ্রেশ হবো, শোবো। কালকে আবার সকাল সাড়ে পাঁচটা অ্যাজ ইউজুয়াল অ্যালার্ম। আর তিন দিন আছে, তারপর উইকেন্ড। বাবা আমি না উইকেন্ডের অপেক্ষায় থাকি, কখন শুক্রবার ভোরবেলা উঠতে হবে না। একটু জাস্ট আধ ঘন্টা পর শোবো, আধ ঘন্টা একটু এডিটটা করে নিই যতটুকু পারি, বাকিটা কাল ভোরবেলা করবো। এমনিতে তো ভোরে উঠতেই হয়, তো নো ইস্যু, ওটা নিয়ে কোনো চাপ নেই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক আর কমেন্ট করো প্লিজ। ভালো লাগে আমার তোমাদের, তোমরা যদি লাইক আর কমেন্ট করো। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then tata tata, good night.
Hear me out, hear me out.